প্রিয় দর্শক, বাংলাদেশের বড় নক্ষত্রের নাম সাকিব আল হাসান। কিন্তু বর্তমান সিচুয়েশন মোটামুটি খারাপই যাচ্ছে সাকিবের। প্রথমত তিনি এমপির পদ থেকে বাতিল হয়ে গেছেন, দ্বিতীয়ত তিনি মামলায় জর্জরিত হয়েছেন, তাও আবার হত্যা মামলায়। প্রিয় দর্শক, তিনি কি দ্বিতীয় টেস্টে খেলবেন কিনা এটা নিয়েও শঙ্কা দেখা দিয়েছিল, কিন্তু সকল শঙ্কা এবং সকল মামলা উপেক্ষিত হয়েও দ্বিতীয় টেস্টে খেলতে যাচ্ছেন বাংলার এই জানবোমরা সাকিব আল হাসান। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পরেও সাকিব আল হাসান নিয়ে দ্বিধা বিভক্ত ছিল ম্যানেজমেন্টের সদস্যরা। তবে cricket দলে আসেন এবং তিরিশ আগস্ট শুরু দ্বিতীয় টেস্টে খেলবেন, এটাই এখন পর্যন্ত সিদ্ধান্ত। রাওয়ালপিন্ডি টেস্টে খেলার সময় ঢাকায় সাকিব আল হাসানের নামে একটি হত্যা মামলা করা হয়, তবে এ নিয়ে বোর্ড কোনো আইনি নোটিশ যায়নি। তাই শুক্রবার দ্বিতীয় টেস্টে সাকিব খেলছেন এটা প্রায় নিশ্চিত। যদিও এখন পর্যন্ত বিসিবি কিংবা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সাকিবের খেলার ব্যাপারটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। গত শনিবার বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, প্রথম টেস্টে শেষে সাকিবের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। সাকিবকে নিয়ে যখন তোলপাড়, সেই খারাপ সময় সতীর্থদের পাশে পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার অধিনায়ক। তা নাজমুল হাসান শান্ত তার পক্ষে টানছেন, আরও টানছেন মুমিনুল হক, দীর্ঘদিনের সতীর্থ মুশফিক, শরীফুল সহ নানা ক্রিকেটার। এক বিবৃতিতে ক্রিকেটারদের সংগঠক কোয়াবও সাকিবের প্রতি তাদের সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন, সাকিব আল হাসান রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে আলোচনা ও সমালোচনা থাকতেই পারে, তবে বাংলাদেশ ক্রিকেটে সাকিবের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। তাদের আশা, সাকিবের বিরুদ্ধে দায়ের করা মামলাটি সর্বোচ্চ সহানুভূতির সঙ্গে দেখবে অন্তর্বর্তীকালীন সরকার। যে কোনো সমস্যায় সাকিবের গুরু নাজমুল আবেদিন ফাহিম। সাকিব মানসিকভাবে অনেক শক্ত, এমন এমনটাই অভিমত তার। তিনি বলেন, মানসিকভাবে শক্ত সেটা বলবো না, আমি বলবো টপ অ্যাথলেটেড যারা যে কোনো স্পোর্টস বা যে কোনো দেশেরই হোক, তারা যখন মাঠে নামে তখন মনে হয় না তারা নেগেটিভ প্যাকেজগুলো নিয়ে মাঠে নামে, তারা কেবল খেলার কথাই ভাবে। ওভাবেই কিন্তু তারা নিজেদেরকে তৈরি করে, যেন অন্য কোনো চিন্তা আদৌ না আসতে পারে। সোমবার বিসিবিতে জানিয়েছে, সাকিব দেশে ফিরিয়ে আনার কোনো নোটিশ হাতে আসেনি, তাই পাকিস্তান টিম ম্যানেজমেন্টের কাছেও তাই সাকিবের ব্যাপারে বিশেষ কোনো নির্দেশনা যায়নি। সাকিব দলে আছেন এবং তিরিশে আগস্ট শুরু দ্বিতীয় টেস্টেও খেলবেন, এটাই এখন পর্যন্ত সিদ্ধান্ত। সব মিলিয়ে শীর্ষ পর্যায় থেকে সাকিব পেয়েছেন দুশ্চিন্তা থাকার বার্তা। তেমনটি তেমনই সাকিবও বিসিবিকে আশ্বস্ত করেছেন, মামলার বিষয়টি তার খেলার কোনো প্রভাব ফেলবে না। মঙ্গলবার সাতাশে আগস্ট সকালে ইসলামাবাদ ক্লাবের মাঠে অনুশীলনে ছিলেন তিনি। তো প্রিয় দর্শক, সাকিবের বিষয়ে এই সর্বশেষ আপডেট তথ্য আমরা হাতে পেয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।